বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ্বায়ক শহীদ, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক টুলু।
এই কথা অস্বীকার করা যায় না। আপনাদের অনেকের উপরেই আওয়ামী লীগের অনেকেই বিভিন্ন সময় নির্যাতন করেছেন। আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনারা যদি এরকম হিংস্রতার কেউ শিকার হয়ে থাকেন, তা আপনারা যদি পারেন গিয়ে নিয়ে আপনার ওই ঘটনা উল্লেখ করে থানায় মামলা দিয়ে আসবেন। আইন নিজের হাতে তুলে নেবেন না, এটা আপনাদের দায়িত্ব না। আমাদের কেন্দ্র থেকে পরিষ্কারভাবে বলে দিয়েছে, কোনো ধরনের সহিংসতা চালানো যাবে না, সে bnp র উপরেই হোক, আওয়ামী লীগের উপরেই হোক। যাই হোক, কিছু লোক মামলা দিচ্ছে, মামলার রাজনীতি শুরু করেছে, এর ওরেকে বলছে যে হয় টাকা দাও নাই মামলা দিব। এটা আমাদের bnp র কিছু লোকরাই করছে। যাই হোক, এগুলি আপনারা ঠেকাবেন, আপনারা ঐক্যবদ্ধভাবে থাকার চেষ্টা করবেন, নিজেদেরকে কখনো দুর্বল মনে করবেন না। যদি আপনি দুর্বল মনে করেন তাহলে আপনি শেষ। যদি আপনি নিজে মনে করেন যে আমরা একসাথে থাকবো, আমাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তাহলে কেউ ক্ষতি করতে পারবে না, সে যত বড় নেতাই হোক না কেন। জেলা কেন্দ্র থেকে bnp র পদ দেওয়া হয়, জেলা bnp র প্রেসিডেন্ট সেক্রেটারিকে ঠিক করে দেওয়া হয় দলকে সুসংগঠিত করার জন্য, দলকে একটা চেইনে চালানোর জন্য। তার মানে এই না ওনাকে চাঁদাবাজির লাইসেন্স দিয়ে দিয়েছেন কেন্দ্র থেকে, যে আপনারা সভাপতি বানাই দিছি, আপনি চাঁদাবাজি করবেন, আপনি টেন্ডারবাজি করবেন, আপনি হাট দখল করবেন, আপনি বাউর দখল করবেন, এর মানে এই না। এবং সেই কাজ যদি সে করে তো আমরা সে যত বড় নেতাই হোক আমরা তাকে বাধা দিব, এবং এই ব্যাপারে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিছুদিন আগে জেলা bnp র একটি মিটিং ছিল, সেখানে তারেক রহমান ভার্চুয়ালি jhenaidah জেলা খুলনা বিভাগের 10টি জেলার সাথে উনি সংযুক্ত ছিলেন এবং উনি পরিষ্কারভাবে বলেছেন যে যত বড় নেতাই হোক তাতে কোনো যায় আসে না, আপনারা যারা কর্মীবৃন্দ আছেন তারা দুঃসময়ে bnp কে টিকিয়ে রেখেছেন এবং আমি আপনাদের কাছ থেকে ওয়াদা চাই যে কোনো বড় নেতাও যদি কোনো কিছু করে, যদি কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়, তো তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব এবং আপনারা কর্মীরা আমার সাথে থাকবেন। স্বয়ং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান নিজের বক্তৃতায় এই কথা বলেছেন, এটা খুব বেশি দিন আগেকার কথা না। যাই হোক, 2018 সালের নমিনেশনের কিছু কথা আসলো। 2018 সালে আমার jhenaidah জেলা bnp তে কোনো পদ ছিল না। সেই সময় চারজন মানুষ নমিনেশন পেয়েছিলেন। একজন ছিল, সবচেয়ে কম বয়সের ভিতরে ছিলাম আমি, আমার পিতা ছিল এখনকার jhenaidah জেলা bnp র সভাপতি সাহেব, এবং আর একজন ছিল তখনকার যে জেলা bnp র senior vice president advocate S M Moshiur Rahman, এই অ্যাডভোকেট এস এম মশিউর রহমান উনার নমিনেশন আমরাই কিনিয়ে দিয়েছিলাম। তো এখন চারজনের ভিতরে আমি আর আমার পিতাই দুইজন, তারপর থাকলো হচ্ছে এস এম মশিউর রহমান, উনার নমিনেশনে আমরা কিনিয়েছি, আর গিয়ে বাকি থাকলো একজন, না আমার মুখে আনছি না, বুঝে নেন। আমার যদি jhenaidah জেলা bnp তে পদ না থেকে, আজকে তো 18 সাল, তার মানে হচ্ছে আমার 35 বছর বয়স ছিল তখন, 35-36 বছর বয়স ছিল। তো jhenaidah জেলা bnp র পদ না থেকে যদি আমাকে কেন্দ্র থেকে jhenaidah 2 আসনের জন্য নমিনেশন দেওয়া হয় 6 বছর আগে, তো এখন আমি 6 বছর আমার পার হয়েছে, jhenaidah জেলা bnp র সদস্য হয়েছি আগের কমিটিতে, এই এখন আমি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কত কর্মকাণ্ড করেছি, এখন আমার নমিনেশন নিয়ে তো টেনশন কিসের? আমার কি টেনশন করার কোনো কারণ আছে? তো শুধু শুধুই আপনারা নমিনেশন নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হন। এবং আগামীর ভোট খুব পরিষ্কার ভোট হবে, হাসিনা মার্কা কোনো নির্বাচন হবে না। ওই ব্যালট ছাড়া বা মানুষ ছাড়া গিয়ে 40% ভোট হয়ে গেল, 50% ভোট হয়ে গেল। bnp র নেতা মনে করছেন কয়েকজন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 28 তারিখে jhenaidah জেলা bnp র সাথে ভার্চুয়ালি যুক্ত থাকবেন ওয়াজির আলী স্কুলের মাঠে। সেই জেলা bnp কর্তৃক আয়োজিত সেই সভার প্রস্তুতি সভার jhenaidah হরিণাকুণ্ড উপজেলার ভাইনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি বয়োজ্যেষ্ঠ চাচা মঈনুদ্দিন চাচা, উপস্থিত আজকের বিশেষ অতিথি jhenaidah জেলা bnp র সহপ্রচার সম্পাদক শরীফুল ইসলাম খোকন চাচা, উপস্থিত
ফোন নিয়ে নেন। মাইক্রোফোন দিয়েন না। বুম আছে নাকি? মোবাইলে সাউন্ড আসবে না। নিয়ে নেন। হ্যাঁ, সমস্যা কি? সমস্যা কি?
bnp র হরিণাকুণ্ড bnp র খুব ত্যাগী নেতা, একজন বয়োজ্যেষ্ঠ নেতা, আপনাদের সবার পরিচিত মুখ জমির উদ্দিন চাচা সহ উপস্থিত হরিণাকুণ্ড উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
ইব্রাহিম রহমান বাবু, এই তার নির্বাচনী এলাকার একটা জায়গা ফাঁকা নাই যে যেখানে মশিউর রহমানের উন্নয়নের ছোঁয়া লাগেনি।
উপস্থিত আছেন jhenaidah জেলা bnp র প্রচার ও প্রচার সহপ্রকাশনা সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম খোকন ভাই এবং jhenaidah জেলা bnp র মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ভার্চুয়ালি উপস্থিত থাকবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাবুর নেতৃত্বে আমাদের প্রিয় নেতা মরহুম মশিউর রহমানের ছেলে সুযোগ্য সন্তান, তার নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যে যেখানে যে অবস্থায় আছেন তার ডাকে সাড়া দিয়ে আগামী 28 তারিখের সমাবেশে যোগদান করবেন এবং সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। আপনারা।
সিদ্ধান্ত নিতে হবে আপনারা কোন পথে হাঁটবেন, বাবুর সাথে থাকবেন ভুল পথে যারা যাচ্ছে তাদের সাথে থাকবেন। এই হরিণাকুণ্ডু ঝিনাইদহ সদর থানা মিলে যত উন্নয়ন হয়েছে, একমাত্র উন্নয়নের দাবিদার কিন্তু মশিউর রহমান। ঝিনাইদহে পর পর কয়েকজন মানুষ এমপি হয়েছেন, অপু মিয়া এমপি হয়েছেন, সমীর সিদ্দিকী এমপি হয়েছেন, নাসের শাহরিয়ার মাল সাহেব এমপি হয়েছেন। আপনারা কি দৃশ্যমানে 15.5-16 বছরে কোনো উন্নয়ন পেয়েছেন? পাননি। দেশটা কিন্তু একটা নতুন করে স্বাধীন হয়েছে, আমরা কি ক্ষমতায় আছি ভাই? এটা আপনারা বলেন। এখন কবে ভোট হবে, কি হবে না হবে, বহুত সমন্বয়কারী মারা গেছে, অনেকে ভুগছেন, আজকে মারা যাচ্ছে, কালকে মারা যাচ্ছে, ওই মায়ানমার দিয়ে লোক ঢুকাচ্ছে, বর্ডারে লোক মারছে, এসব বিষয়ে কথা নেই। কনে ময়ূর মেম্বার, কনে হারুন, কনে আপনারা বাবুর সাথে bnp করতে আলেন, এইটাই বড় বিষয়। এটা কি দল করা কয় না দখলদারি কয় না প্রতিহিংসা কয়? এইটাই আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।